Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কর্ন স্যান্ডউইচ রেসিপি। পাঁচ মিনিটেই তৈরি হয়ে যায় এই কর্ন স্যান্ডউইচ। বাচ্চাদের টিফিন বক্সে বানিয়ে দিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর হেলদিও হয়। কখনো হাতে সময় কম থাকলে এই রেসিপিটি ঝটপট তৈরি করে দিতে পারেন বাচ্চাদের টিফিনে। তো কিভাবে তৈরি করা হয় কর্ন স্যান্ডউইচ, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই কর্ন স্যান্ডউইচ বানানোর জন্য এখানে একটা বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিব কর্ন এক মুঠোর মতো। সো বন্ধুরা, কর্ন নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করব এক টেবিল স্পুন মেয়োনিজ, তার সাথে অ্যাড করব এক টেবিল স্পুন পরিমাণের মতো টমেটো সস, তারপর অ্যাড করব অল্প একটু নুন। খুবই অল্প একটু দিবেন, কারণ সস দেওয়া হয়েছে, সসেও কিন্তু অলরেডি নুন থাকে। তারপর দিয়ে দিব এখানে অরেগ্যানো, তার সাথে দিব লাল লঙ্কা কুচানো। যদি লাল লঙ্কাটা দিতে না চান সেক্ষেত্রে আপনারা চিলি ফ্লেক্স দিতে পারেন বা স্কিপও করতে পারেন। দেখুন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিয়েছি। তো চলুন এখন স্যান্ডউইচটা তৈরি করে নেওয়া যাক। তার জন্য এখানে ব্রেড নিয়ে নিয়েছি, স্যান্ডউইচ ব্রেড।
আমি এখানে স্যান্ডউইচটা হোয়াইট ব্রেড দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু ব্রাউন ব্রেড দিয়েও করতে পারেন। ব্রেডের উপর বানিয়ে রাখা মিশ্রণটা লাগিয়ে দিব।
দেখুন কর্নের মিশ্রণটা লাগিয়ে নিয়েছি ব্রেডের উপর। এখন এই কর্নের উপর একটা চিজ স্লাইস দিয়ে দিব। তারপর আরেকটা ব্রেড উপর দিয়ে এভাবে লাগিয়ে নেব। আপনারা চাইলে মজরেলা চিজটাও ইউজ করতে পারেন। এখন উপর দিয়ে বাটার লাগিয়ে দিব। দেখুন বাটার লাগিয়ে নিয়েছি। তো চলুন এখন টোস্ট করে নেওয়া যাক। টোস্ট করার জন্য এখানে একটা প্যান গরম করে নিয়েছি। যে পাশে বাটার লাগানো হয়েছে সে পাশটা নিচে দিয়েছি। তারপর উপরেও এভাবে এরকম করে বাটার লাগিয়ে দেব। এখন এভাবে একটু প্রেস করে তারপর ঢাকা দিয়ে টোস্ট করব, যাতে করে চিজটা সুন্দর মেল্ট হয়ে যায়। সো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে। দু মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে আবার উল্টিয়ে দেব। দেখুন এই পাশে সুন্দর টোস্ট করা হয়ে গেছে। এখন এই পাশেও দু মিনিটের জন্য টোস্ট করে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই টোস্ট করবেন। সো দেখুন বন্ধুরা, ভালো করে টোস্ট করে নেওয়া হয়ে গেছে স্যান্ডউইচটা। এখন নামিয়ে নেব। সো বন্ধুরা, কর্ন স্যান্ডউইচ আমার তৈরি হয়ে গেছে। এখন মাঝখানটা দু টুকরো করে নেব। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। আর ভিতরটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে চিজ মেল্ট হয়েছে। দেখুন কতটা ছটপট তৈরি হয়ে গেল এই কর্ন স্যান্ডউইচ। এটাকে কিন্তু কর্ন চিজ স্যান্ডউইচও বলা হয়। সো বন্ধুরা, আজকের এই কর্ন চিজ স্যান্ডউইচ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাচ্চারা সন্ধেবেলায় কিছু খেতে বায়না করলে এরকম ঝটপট করে তৈরি করে দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। সো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।